ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন রাস্তার মাঝখানে ধানের তুষ, অর্থাৎ এই যে সামনে যে লাকড়ির মিলটা দেখতে পাচ্ছেন, কয়েল লাকড়ির, সেই লাকড়ির মিলের ব্যবহৃত তুষ লাকড়ির মিলের মালিকরা কিন্তু এই রাস্তা অর্ধেক দখল করে কিন্তু তারা শুকা দিয়েছেন এবং তাদের তুষ রক্ষণাবেক্ষণের জন্য দুই পাশে মাঝখানে কিন্তু ইট দিয়ে রেখেছে, আর যার কারণে বড় ধরনের কোনো দুর্ঘটনার সম্ভাবনা রয়েছে। এবং আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন এইখানে এই জায়গাটার কিন্তু ভয়াবহ একটা মোড়। এটা হচ্ছে চারান টু বল্লার যে রাস্তা, চারান ওয়াই মোড় থেকে 200-300 গজ দক্ষিণ সাইডে বল্লা টু চারানের রাস্তায় সামনে যে লাকড়ির মিলটা, সেই লাকড়ির কারখানার সামনের এই চিত্রটা আপনার সামনে আমি তুলে ধরলাম। এ বিষয়ে যথাযথ কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি এবং এইসব বন্ধের জন্য সকলের সহযোগিতা কামনা করছি।